আমার নাম আরিফ, আমার দোকানের নাম হচ্ছে হ্যালো, যেটা আরডিএস টাওয়ার ষোলো নাম্বার দোকান। এটা আজকে সকালেই নয়টা তেত্রিশ মিনিটে চুরি হয়েছে। ওইখানে আমার মোবাইলের দোকান, প্রায় পনেরো হয়তো বিশ লাখ টাকার মতো মোবাইল ছিল, আর ক্যাশ ছিল এক লাখ সাতচল্লিশ হাজার টাকার মতো। দশ মিনিটের মধ্যেই সবকিছু নিয়ে গেছে। তখন আমি হাটহাজারী থানায় এসে আমি আসছি, হাটহাজারী থানায় ভাইদের সাথে কথা বলছি, স্যারদের সাথে, ওরা এখনই যাবে বলতেছে।
যাবে, শোষণার মধ্যে যাবে।
জি জি,
মার্কেটটা কখন চালু করেন আপনারা, কখন বন্ধ করেন?
এটা সাড়ে নটার দিকেই চালু হয়।
সকাল।
জি,
আমরা বন্ধ করেন রাত কয়টার দিকে?
রাত দশটায়, রাত দশটায়। জি,
আপনার দোকানে কি সব মোবাইল নিয়ে গেছে?
একদম সবই মোবাইল নিয়ে গেছে, কিছুই বাদ রাখে নাই।
আমরা
ক্যাশ ক্যাশ সহ এক লাখ ক্যাশ ছিল এক লাখ সাতচল্লিশ হাজার টাকা, সেটাও পর্যন্ত নিয়ে গেছে।
কয়জন কয়জন আসছিল আপনার দোকানে?
ছয়জন, আমি যেটা সিসি ক্যামেরা সিসি ক্যামেরা ফুটেজে দেখছি ছয়জন ছয়জন ছিল।
দোকানটা কিভাবে খুললো?
একটা বড় কাটা ছিল যেটা দিয়ে তালা দুইটাই কেটে সাথে সাথে ভিতরে একজন ঢুকছে, ঢুকার সাথে সাথে ওখান থেকে একজন গেটটা বন্ধ করছে, সবকিছু নিয়ে এসে সবাই দুইটা ব্যাগে করে মোবাইল সবগুলো নিয়ে চলে গেছে।
আপনার দোকানটা যখন খুলছিল আশেপাশে তখন দোকান কেউ খুলে নাই?
কোনো কেউ খুলে নেই, কারণ হচ্ছে সবাই একটু লেটে করে খুলে, দশটা সাড়ে দশটা করে খুলে। তখন টাইম ছিল, যখন চুরি হয়েছে তখন টাইম ছিল সাড়ে নয়টায়, তার কারণে অন্য সবগুলো দোকানে বন্ধ ছিল।
আপনাদের মার্কেট সিকিউরিটি গার্ডটা নেই?
সিকিউরিটি গার্ড ছিল, উনি নিচে ছিল, বাদ বাকি আমরা বুঝতে পারতেছি না জিনিসটা কেমনে কি হয়েছে।
আপনার দোকানটা মার্কেটের কত তলায়?
দ্বিতীয় তলায় ষোলো নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে হ্যালো।